আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকের ফার্স্ট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে চাচ্ছি যে আমার নানুমণি বাসা থেকে না আমাদের দুটো পার্স মানে দুটা বস্তা দুই বস্তা চাল পাঠায়, গিফট, চকলেট অনেক কিছু পাঠায়, সেটা আমি আপনাদের সাথে ফার্স্টে বাবা আমার বাবা ওই বস্তা থেকে চাল বের করছিল, আর তার সাথে অনেক নিম পাতা ছিল।
সাথে অনেক শেয়ার করে যাচ্ছি।
এই নিম পাতা দিলে কি হয়, আর পোকামাকড় আর আসে না, ওর জন্য দিয়ে রাখে। বা চাল বের করতেছিল আর আমি দেখতেছিলাম, হঠাৎ করে দুইটা প্যাকেট ইয়া দুটা প্যাকেটের মুখ দেখলাম। জানি না কি, আমি নিজেও আনবক্স করে দেখিনি, আপনাদের সাথেই করতেছি। প্রথম বক্সে আটা ছিল, আর সেকেন্ডে মনে হয় আচার ছিল, হ্যাঁ। তারপর আমরা বারো চাল বের করতেছিলাম যে কিছু পাওয়া যায় নাকি বস্তাতে। তারপর সেকেন্ড বস্তায় গেলাম, বাবা বের করতেছিল। আস্তে আস্তে দেখলাম হঠাৎ করে আরেকটা প্যাকেট দেখলাম ভিতর থেকে। আমরা বের করতেছিলাম যে কি আসলে আমার কাছে মনে হয় চকলেটের কোনো প্যাকেট হবে, তাই দেখলাম যে বের হয়ে গেল প্যাকেটটা। তারপর চাল বাবা বের হলো, আর আমিও ভাবলাম যে একটু হেল্প করি বাবার, তাই আমি হেল্প করতেছিলাম যতক্ষণ চালটা ভরুক, ড্রাম পুরো করতেছিলাম। তারপর ভাবলাম চকলেট বের করি, কারণ চকলেট আমার ভাইয়ের অনেক বেশি পছন্দ আর আমার অনেক বেশি পছন্দ। তা দেখলাম চকলেট দিচ্ছে। আর এটা হচ্ছে খেজুরের গুড়, আমাদের নওগাঁয় পাওয়া যায়, বেশি বিখ্যাত। আর এখানে কিছু কিশমিশ আছে, বাদাম আছে দেখতেছি। ওগুলো এখন আমি আনবক্স করব আর আপনাদের দেখাবো, সাথে শেয়ার করব। প্রথমত কিশমিশ, তারপর দুটা প্যাকেটে বাদাম ছিল, বাদাম আর গুড়, খেজুরের গুড়, ওটা বের করলাম। আর খেজুরের গুড়টা অনেক সুন্দর লাগতেছে দেখতে। তারপর আর ইয়া চকলেটগুলো আমি আনবক্স করে আপনাদের দেখালাম। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর thank you আমাদের ভিডিওটা দেখার জন্য।